Fourteen U G six Core i five eight generation, সাথে eight G B RAM, two fifty six G B S S D পাবে, fourteen inch F H D narrow bezel display পাবে। প্রতিটা ল্যাপটপেই আপনি র্যাম এসএসডি কাস্টমাইজ করে নিতে পারবো। ফুল ফ্রেশ কন্ডিশনের, not single scratch. এই ল্যাপটপটি পারচেস করতে পারবো অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে, সাথে তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবে। Core i five ten generation, ষোলো জিবি র্যাম পাবে, সাথে পাঁচশো বারো জিবি এসএসডি পাবে, এইট জিবি শেয়ার গ্রাফিক্স পাবে, fourteen inch F H D narrow bezel display পাবে, camera camera shutter, face lock সহ। যারা অল্প বাজেটের ভিতরে এইট জেনারেশন ল্যাপটপ খুঁজছেন, del Latitude, model number হচ্ছে five three double zero, Intel processor, Core i five eight generation, সাথে এইট জিবি র্যাম পাবেন, two fifty six G B S S D পাবেন, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। প্রতিটি ল্যাপটপের সাথেই কিন্তু আমরা আকর্ষণীয় চারটে গিফট দিই, smart carry bag, mouse, mouse pad, laptop cleaner। যাতে ক্রাশ যারা অল্প বাজেটের ভিতরে ফোর ফিঙ্গার লোগো দিয়ে ল্যাপটপ খুঁজছে তাদের জন্য। মডেল নাম্বার হচ্ছে eight three zero G six, Core i five eight generation, সাথে এইট জিবি র্যাম পাবে, two fifty six G B S S D পাবে, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পাবে, ন্যানো বেজেল এফএইচডি ডিসপ্লে পাবে, ক্যামেরা পাবে, ক্যামেরা শাটার পাবে, ফেস লক পাবে, ব্যাঙ্গালোর সাউন্ড সিস্টেম পাবে, ব্যাকলাইট কিবোর্ড পাবে, ট্র্যাকপ্যাড পাবে, টাচপ্যাড পাবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ।
মানে আপডেট যা যা পাওয়া যাবে সব কিছু আছে।
সব অল ওভার সব সব ধরনের কাজ করতে পারবো। নির্দ্বিধায় মিনিমাম তিন ঘন্টা একটা চার্জিং ওয়ারেন্টি পাবে, তিন দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবে। ফুল ফ্রেশ কন্ডিশনের হোলসেল প্রাইসে এই ল্যাপটপটা পারচেস করতে পারবো অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। তারপরে যে ল্যাপটপটা নিয়ে কথা বলবো, মোবাইল ওয়ার্ক স্টেশন, যারা ওয়ার্ক স্টেশন খুঁজে, H P ZBook fourteen U G six, Core i five eight generation, সাথে eight G B RAM, two fifty six G B S S D পাবে, fourteen inch F H D narrow bezel display পাবে, camera camera shutter, face lock, Bangalore sound system পাবে, ব্যাকলাইট কিবোর্ড পাবে, ট্র্যাকপ্যাড পাবে, টাচপ্যাড পাবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ এই ল্যাপটপটি পারচেস করতে পারবে একদম ফুল ফ্রেশ কন্ডিশনের। এই ল্যাপটপটি পারচেস করতে পারবে অনলি তিরিশ হাজার টাকা। অনলি তিরিশ হাজার টাকা হলে আপনি পছন্দের আপনি ল্যাপটপটি আপনি পারচেস করতে পারবেন। যারা মোবাইল ওয়ার্ক স্টেশন খুঁজতেছে, সাথে তিরিশ দিন রিপ্লেসমেন্টও প্রতিটি ল্যাপটপই পাবে এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পাবে।
আচ্ছা, এই ল্যাপটপগুলো তো র্যাম এসএসডি আপডেট করা যাবে, তাই?
হ্যাঁ, প্রতিটা ল্যাপটপেই আপনি র্যাম এসএসডি কাস্টমাইজ করে নিতে পারবো। যারা জি মানে আমার কাছে G three, G four, G six, G eight সবগুলো ভেরিয়েন্ট আমার কাছে পেয়ে যাবে। তারপরে যে ল্যাপটপ নিয়ে গেল lenovo থিঙ্কপ্যাড, যারা হেভি ডিউটি কাজ করতে চাচ্ছে তাদের জন্য i five ten generation laptop, model number হচ্ছে T fourteen, i five ten generation একটা ল্যাপটপ, ষোলো জিবি এইট জিবি র্যাম পাবে, two fifty six G B S S D পাবে, fourteen inch F H D narrow bezel display পাবে, camera camera shutter, backlight keyboard, trackpad, touchpad, Dolby audio sound সহ পেয়ে যাবে। ফুল ফ্রেশ কন্ডিশনের, not single scratch. এই ল্যাপটপটি পারচেস করতে পারবো অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে, সাথে তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবে, চার্জিং ব্যাকআপের তিন মিনিমাম তিন ঘন্টা একটা ওয়ারেন্টি পাবে, বাট এটা চার্জিং ব্যাকআপ পাবে পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা। তারপর যে মডেল নিয়ে কথা, অল্প বাজেটের ভিতরে lenovo থিঙ্কপ্যাডের মডেল হচ্ছে T four nine zero S, Core i five eight generation, সাথে এইট জিবি র্যাম পাবে, two fifty six G B S S D পাবে, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পাবে, fourteen inch F H D narrow bezel display পাবে, ক্যামেরা ক্যামেরা শাটার পাবে, ব্যাকলাইট কিবোর্ড পাবে, ট্র্যাক প্যাড পাবে, টাচপ্যাড পাবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ ওয়ান এইটটি রোটেট স্লিম একটা ল্যাপটপ।
একেবারে স্লিম কিন্তু।
যারা প্রফেশনাল লেভেলে ভারী কাজ করতে যাচ্ছেন, তাদের জন্য থিঙ্কপ্যাড বেস্ট একটা ল্যাপটপ অল্প বাজেটের ভিতরে। এই ল্যাপটপটি পারচেস করতে পারবো অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা। অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা হলে আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ ল্যাপটপটি পারচেস করতে পারবেন।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে তো অরিজিনাল চার্জার দিচ্ছে,
এবং হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা ল্যাপটপের সাথে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চার্জার পাবে, সাথে তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবে এবং আকর্ষণীয় চারটা গিফট পাবে।
গিফট থাকবে কিনা?
স্মার্ট ক্যারি ব্যাগ, আপনি যে ল্যাপটপটা নেবেন সেটার জন্য স্মার্ট একটা ক্যারি ব্যাগ দেবো, mouse, mouse pad, laptop cleaner.
আচ্ছা, তারপরে
তারপর যে ল্যাপটপ দেখাবো eight four zero G seven, যারা পারচেস করতে যাচ্ছে, প্রায় ফাইভ টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবে, সাথে পাঁচশো বারো জিবি এসএসডি পাবে, এইট জিবি শেয়ার গ্রাফিক্স পাবে, fourteen inch F H D narrow bezel display পাবে, camera camera shutter, face lock সহ, অ্যাঙ্গুলার sound system, backlight keyboard, track pad, touch pad, digital fingerprint সহ ফুল ফ্রেশ কন্ডিশন এ গ্রেডের ল্যাপটপ, দুই হাজার পঁচিশের এ গ্রেডের ল্যাপটপ দিচ্ছে tech valley. ফুল ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটি পারচেস করতে পারবো অনলি বিয়াল্লিশ হাজার টাকা। অনলি বিয়াল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা হলে আপনি জি সেভেনটা পারচেস করতে পারবো। যারা থ্রি সিক্সটি ল্যাপটপ পারচেস করতে চাচ্ছে অল্প বাজেটের ভিতরে, one zero three zero G two, সাথে এইট জিবি র্যাম পাবে, two fifty six G B S S D পাবে, three sixty rotate, fourteen inch touch display পাবে, ব্যাকলাইট কিবোর্ড পাবে, ট্র্যাকপ্যাড পাবে, টাচপ্যাড পাবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ এবং চার্জিং যে পোর্টস ফ্যাসিলিটিগুলো সবগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবে। ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি পারচেস করতে পারবো অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা। অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে জি টুটা পারচেস করতে পারবো। যারা আর একটু আপডেট চাচ্ছে, G six three sixty rotate one zero three zero G six, Core i five eight generation, সাথে এইট জিবি র্যাম পাবে, two fifty six G B S S D পাবে, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনের laptop, fourteen inch touch display, camera camera shutter পাবে, ব্যাকলাইট কিবোর্ড পাবে, ট্র্যাকপ্যাড পাবে, টাচপ্যাড পাবে, সাথে সাথে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ, ব্যাঙ্গালোর সাউন্ড সিস্টেম সহ ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি পারচেস করতে পারবো অনলি সাঁত্রিশ হাজার টাকা। অনলি সাঁত্রিশ হাজার টাকা হলে আপনি আপনি পছন্দের ল্যাপটপটা আপনি পারচেস করতে পারবেন। প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনি তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চার্জার পাবেন। আর কেউ যদি আমাদের শপ ভিজিট করতে চান, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে কাজীপাড়া, মিরপুর দশ। সহজ উপায় হচ্ছে আপনি যদি মেট্রোরেলে আসেন বা মেট্রোরেলের পিলার ফলো করেন, সেক্ষেত্রে দুশো সাতষট্টি নাম্বার পিলারের ঠিক পূর্ব পাশে আমাদের tech valley তে পেয়ে যাবেন। আর কেউ যদি অনলাইনে বা কুরিয়ার মাধ্যমে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলে আপনি পছন্দের ল্যাপটপটা আপনি পারচেস করতে পারবেন।
আচ্ছা, আমাদের dell এর মধ্যে কিছু মডেল দেখাবেন
হ্যাঁ, অ্যাভেলেবেল। আবার জি থ্রি বা জি ফোর যারা পারচেস করতে চাচ্ছেন, H P EliteBook eight four zero G four G three দুইটা ভেরিয়েন্ট আছে।
যাদের বাজেট একটু কম।
কম বাজেটের ভিতরে যারা এলিট বুকসের বিজনেস সিরিজের ল্যাপটপ পারচেস করতে, যারা ভারী কাজ করতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং, অটোক্যাড, রেন্ডারিং কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য অল্প বাজেটে বেস্ট একটা laptop, Core i five seven generation, সাথে এইট জিবি র্যাম পাবেন, two fifty six G B S S D পাবেন, fourteen inch F H D nano display, nano bezel display পাবেন, full fresh backlight keyboard, trackpad, touchpad সহ ফুল ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আপনি পারচেস করতে পারবেন অনলি তেইশ হাজার টাকা। অনলি তেইশ হাজার টাকা হলে আপনি জি ফোর জি থ্রিটা পারচেস করতে পারবেন।
যারা অল্প বাজেটের ভিতরে এইট জেনারেশন ল্যাপটপ খুঁজছেন, del Latitude, model number হচ্ছে five three double zero, Intel processor, Core i five eight generation, সাথে এইট জিবি র্যাম পাবেন, two fifty six G B S S D পাবেন, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, ন্যানো বেজেল ডিসপ্লে পাবেন, এফএইচডি ক্যামেরা, ক্যামেরা শাটার পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ট্র্যাকপ্যাড, টাচপ্যাড পাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের ওয়ান এইটি রোটেট হ্যান্ডি একটা ল্যাপটপ। এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমাদের তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং চার্জিং ব্যাকআপ পাবেন মিনিমাম তিন ঘন্টা। তারপর del Latitude আরেকটি ল্যাপটপ হ্যান্ডি, যা ইন ডিসপ্লে চার্জ চাচ্ছেন তাদের জন্য ফুল ফ্রেশ কন্ডিশনে, মডেল নাম্বার হচ্ছে seven three nine zero, Core i five eight generation, eight G B RAM পাবেন, সাথে two fifty six G B S S D পাবেন, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, ন্যানো বেজেল ডিসপ্লে পাবেন। খুব স্টাইলিশ একটা আপনি বেজেললেস একটা ডিসপ্লে পেয়ে যাবেন এবং ক্যামেরা ক্যামেরা শাটার পেয়ে যাবেন, backlight keyboard, trackpad, touchpad পেয়ে যাবেন। One eighty rotate full fresh condition এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। তারপরে যারা থ্রি সিক্সটি ল্যাপটপ খুঁজেন ডেলের ভিতরে, ভাই আমার বাজেটটা তো একটু কম, আমি একটু থ্রি সিক্সটি ল্যাপটপ খুঁজতে যাচ্ছি, তো তাদের জন্য del Latitude, মডেল নাম্বার হচ্ছে seven three nine zero two in one, Intel processor, Core i five eight generation, eight G B RAM পাবেন, সাথে two fifty six G B S S D পাবেন। আপনি ট্যাব মোডও চালাতে পারবেন, ল্যাপটপ মোডে চালাতে পারবেন। প্রত্যেকটি ল্যাপটপ কিন্তু তিন ঘন্টা চার্জিং ওয়ারেন্টি পাবেন, বাট এটা ল্যাপটপে চার্জিং পাবেন পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা। আমি পরীক্ষিত, আমি এটা চালাই আমি বলতেছি। এবং যে কোনো ধরনের ভারী কাজ আপনি নর্মালি অ্যাভেলেবেল করতে পারবেন। এই ল্যাপটপ পারচেস করতে পারবেন অনলি তিরিশ হাজার টাকা। অনলি তিরিশ হাজার টাকা হলে আপনি এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। যারা Core i seven ten generation laptop খুঁজেন, যে একটু র্যাম এসএসডি একটু বেশি চাচ্ছেন, তাদের জন্য del Latitude, model number হচ্ছে five three one zero two in one, Intel processor, Core i seven ten জেনারেশনের ল্যাপটপ। জোস একটা ভাই, থ্রি সিক্সটি রোটেট, ল্যাপটপ মোডও চালাতে পারবেন, ট্যাব মোডও চালাতে পারবেন, যত ধরনের ভারী কাজ আছে স্মুথলি করতে পারবেন। Fourteen inch F H D touch display পাবেন, ক্যামেরা ক্যামেরা শাটার পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ট্র্যাকপ্যাড পাবেন, টাচপ্যাড পাবেন। আপনি ফিঙ্গারপ্রিন্ট পাওয়ার কেবলের সাথে আপনি ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন দুই হাজার পঁচিশের প্রথম ডিসকাউন্ট প্রাইস অনলি ছেচল্লিশ হাজার টাকা। প্রতিটি ল্যাপটপের সাথেই কিন্তু আমরা আকর্ষণীয় চারটে গিফট দিই, smart carry bag, mouse, mouse pad, laptop cleaner. এবং আপনি যদি আমাদের শপ ভিজিট করতে চান, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে কাজীপাড়া, মিরপুর দশ। আর আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন, সেক্ষেত্রে দুশো সাতষট্টি নাম্বার পিলার ঠিক পূর্ব পাশে আমাদের tech valley টা পেয়ে যাবেন। আর কেউ যদি অনলাইনে বা কুরিয়ার মাধ্যমে কষ্ট করে শপ ভিজিট করতে না চান, সেক্ষেত্রে হচ্ছে স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে ভিডিও কল কথা বলে আপনার পছন্দের ল্যাপটপটি আপনি পারচেস করতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবল অনেক প্রোডাক্ট আছে, আসলে একটা ভিডিওতে তো সব প্রোডাক্ট দেখানো সম্ভব না। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার যে কোনো ধরনের রিকোয়ারমেন্ট থাকে আমাদেরকে ফোনে বা এস এম এসে বললেই হবে, আমরা আমাদের হিউজ প্রোডাক্ট আছে, আমরা আপনাকে দিতে পারবো।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।